শাকিব নিপুন দ্বন্দ্বে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে এই ছবির পরিচালক। শাকিব খানকে উদ্দেশ্য করে দেয়া সেই স্ট্যাটাসে নিপুন শাকিবের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। পাশাপাশি প্রকাশ্য শাকিব খানকে শয়তান এবং সিনেমায় পাইরেসির সাথে জড়িত বলেও দাবি করে নিপুন। নিপুণের এরকম বক্তব্য হতবাক হয়েছেন বলে জানান কিং খান নামে খ্যাত শাকিব খান। অবশ্যই এই ব্যাপারে বেশি কিছু বলেননি জনপ্রিয় এই তারকা। তবে শাকিব খান এবং নিপুণের মধ্যকার ঠান্ডা লড়াই ঠিকঠাকই সবার সামনে আসে। এদিকে শাকিব খান এবং নিপুন একসাথে বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন। ছবিগুলোর মধ্যে ভালোবাসা দুই হাজার ষোলো শিরোনামের সিনেমাটি নির্মাত নির্মাণাধীন রয়েছে। দুই হাজার চোদ্দ সালে শুরু হওয়া জি সরকার পরিচালিত এই সিনেমাটির শুটিং এখনও শেষ হয়নি। কিন্তু দুই হাজার ষোলো সালে সাকিব অপুর দাম্পত্য বিষয় জটিল এবং অপুর আত্মগোপনের কারণে সিনেমাটি শেষ করতে পারেননি পরিচালক। তবে শাকিব খান এবং নিপুণের এই সাম্প্রতিক ঠান্ডা লড়াইয়ের কারণে নতুন করে অনিশ্চয়তার মধ্যে পড়লেন পরিচালক। এ প্রসঙ্গে শাকিব খানের সঙ্গে এ প্রসঙ্গে শাকিব খানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, নিপুণ হচ্ছে একটি শিক্ষিত মেয়ে, আর আমার শিক্ষাগত যোগ্যতা তেমন নেই বললেই চলে। এত শিক্ষিত মেয়ের সাথে তো একই ফ্রেমে ছবি করা যায় না। তো প্রিয় বন্ধুরা, শাকিব খানের এমন উক্তি নিয়ে আপনারা কে কী ভাবছেন কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।